আসসালামু আলাইকুম। 안녕하세요. 여러분 잘 지냈어요? 저도 잘 지냈어요. 여러분 문제가 생기면 걱정하지 마시고 댓글로 남겨주시거나 문자로 보내주시면 됩니다. 그럼 우리 오늘 시작하겠습니다. আজকে আমরা চতুর্থ অধ্যায় ক্রিয়া এবং বিষয়বস্তু সম্পর্কে জানব। এই অধ্যায়ে আমরা শিখব 아요 어요 গ্রামার, 일상 관련 동작 동사, দৈনন্দিন জীবনের ক্রিয়া, 일상 관련 명사, দৈনন্দিন জীবনের নাউন, 한국의 좌식 문화 এবং কোরিয়ার বসার আদব সম্পর্কে, টেবিলে, খাবার টেবিলে বসার আদব সম্পর্কে জানবো। এখানে আমরা দেখি 일상 관련 동작 동사, 일하다 কাজ করা, 일하다 কাজ করা, 공부하다 পড়াশোনা করা, 운동하다 ব্যায়াম করা, 전화하다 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 phone করা, 요리하다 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 হচ্ছে রান্না করা, 쇼핑하다 쇼핑하다 মানে হচ্ছে কেনাকাটা করা, 쉬다 মানে রেস্ট নেওয়া, 자다 자다 মানে হচ্ছে ঘুমানো, 오다 오다 মানে হচ্ছে আসা, 가다 가다 মানে হচ্ছে যাওয়া এবং 하다 하다 মানে হচ্ছে করা। 회사에 가요 কোম্পানিতে যাই, 기숙사에 와요 কোয়ার্টারে আসুন। এখানে কোনটা কি আপনারা এভাবে দাগ দাগ দিয়ে দিবেন। আমি তারপর আপনাদেরকে বলে দিই আপনাদের সুবিধার স্বার্থে। এটা হচ্ছে এটা সীতা, ছাদা, 운동하다, 공부하다, 요리하다। এভাবে নিজেরা প্র্যাকটিস করবেন। তাহলে আমরা এখন চতুর্থ অধ্যায়ের প্রথম গ্রামার শিখব, 아요 এবং 어요। এটা ওরকম কিছু না, এটা ওই ইম্মিদার মতো একটা প্রকাশ 아요 어요, কিন্তু এটা খেয়াল রাখতে হবে কখন 아요 হবে কখন 어요 হবে। এই যে খেয়াল রাখার জন্য এই এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এখানে খেয়াল করেন, এখানে আ আর হচ্ছে ও, দুইটা হচ্ছে এক ফ্যামিলির, ওরা দুজন হচ্ছে এক ফ্যামিলির। আর ওরা অ উ ই, এই দুইটা হচ্ছে, এইগুলো হচ্ছে এক ফ্যামিলির। যখন এই দুই ফ্যামিলি একসাথে থাকবে, যখন ও থাকবে তখন আ আসবে, শেষে আ হবে। যখন অ উ ই থাকবে তখন অয় হবে, অয়। যখন আ থাকবে ও থাকবে তখন হবে আয়। যখন অ উ ই থাকবে তখন হবে অয়, আর যখন হা থাকবে তখন হবে হেয়। যেমন খুংবু হাদা, আমরা বলছি কি পড়ালেখা করা, এটা হবে খুংবু হেয়, পড়ালেখা করে। খুংবু হেয় পড়ালেখা, আমরা শিখছি খুংবু হাদা পড়ালেখা, খুংবু হেয় পড়ালেখা করে। এখন এটা দেখি খাল্লো শিনুন ঝায়ো। এখন ঝায়ো, যেহেতু ঝাটা হচ্ছে আপনার এই ঝা হচ্ছে ছাদা, ছাদা, ছাদার এখানে খেয়াল করেন আ আছে, ঝিউতের সাথে আ আছে স্বরবর্ণ, তার কারণে আয়। এখন আবার খেয়াল করেন, 보ং시는 일해요, যেহেতু আমরা কি পড়ছি হাদা হলে হেয় হবে, হাদা হলে হে হবে, হাদা হলে এটা কি হবে, হেয় হবে, এটা হবে হে, হা হলে হবে হে, হাদা হলে হবে হেয়। এরকম জিনিসটা হবে এরকম। তাহলে এ কারণে ইল হাদা এটা হবে ইল হেয়, এটা প্রকাশ। হাদা বল ইল হাদা, এটা হচ্ছে বাক্যটা কমপ্লিট হয়নি, ইল হেয় এটা হচ্ছে বাক্যটা কমপ্লিট হয়েছে। ইউসুফ শিনুন খুংবু হেয়, ইউসুফ শিনুন খুংবু হেয়, ইউসুফ সাহেব কি করে খুংবু পড়ালেখা করতেছে, খুংবু হাদা, ইউসুফ শিনুন খুংবু হাদা, এটা তো কোনো কিছু বোঝা যায় না সে কি করতেছে। যখন বলবেন যে ইউসুফ শিনুন খুংবু হাদা থাকার কারণে হেয় হয়েছে, এটার মতো এটা মনে রাখবেন। এটা জাস্ট এতটুকু, এটা অত কোনো প্যাসের কিছু নেই, এটা শুধু মনে রাখবেন কার ফ্যামিলির কে, তাহলে কখন আ হবে কখন অয় হবে। যেমন এখানে দেওয়া আছে দেখেন আয় অয় হেয়, এখন এখানে সুন্দর মতো দেওয়া আছে খাদার সাথে কোনটা হবে, ওদার সাথে কোনটা হবে, সীতার সাথে কোনটা হবে, ঝাদার সাথে কোনটা হবে, জনআহা জনহুয়া হাদার সাথে কোনটা হবে, খুম্বাদার সাথে। আপনাদের এটা বাড়ি কাজ থাকবে, আপনারা এটা করে আমাদের মেসেজ কমেন্টে জানাবেন। আরেকটা বলি, আমি একটু আগে বলছিলাম থেক্কুল, থেক্কুল মানে হচ্ছে কমেন্ট, আপনারা কমেন্ট করে জানাবেন।
তাহলে আমরা প্রথম কনভারসেশন দেখি আজকের। প্রথম কনভারসেশন হচ্ছে জিনসুশি তারা শিনুন বয়েও তারা শিনুন ইয়োরিহেও। উনি হচ্ছে তারা, উনি হচ্ছে জিনসুশি। নিচ্ছানান শিদো ইয়োরিহেও। এখানে দেখেন বোহাদা, তারা শিনুন বোহাদা, এখানে হচ্ছে হা থাকার কারণে হেও। আনিও আনিও নিচ্ছানান শিনুন উন্দুং হেও, নিচ্ছানান সাহেব ব্যায়াম করতেছে, এটা খেয়াল রাখবেন। এখানে দেওয়া আছে, এগুলো আমরা উত্তর দিতে পারবো, একটু আগে শিখলাম। এখানে দেখেন এটা আমরা কি শিখছিলাম, ই ই এরকম শিখছিলাম উচ্চারণটা, কিন্তু এটা যখন বাক্যের প্রথমে আসবে তখন বাক্যের প্রথমে আসলে এটার উচ্চারণ ই এর মতো হবে, ই। যেমন উইজা ইজা, উইমি উইজি। স্বরবর্ণের সময় এটার উচ্চারণ উই হবে এবং ব্যঞ্জনবর্ণের সময় এটার উচ্চারণ ই এর মতো হবে। এই যে এখানে যেরকম আছে হিমাং হোয়েনথেক তিয়সুগি, ঠিক এরকম হবে, খেয়াল রাখবেন। এখন আমরা দ্বিতীয় ভোকাবুলারি শিখব। দ্বিতীয় ভোকাবুলারি হচ্ছে ইলসাং 관련 명사, দৈনন্দিন জীবনের নাউন, নাম সম্পর্কে, জিনিসপত্রের বস্তুর নাম সম্পর্কে জানবো। যেমন এটা হচ্ছে ভাপ, ভাপ মানে হচ্ছে ভাত, পাং মানে হচ্ছে রুটি, সাগোয়া মানে হচ্ছে আপনার আপেল, খোয়াজা হচ্ছে বিস্কিট বা চিপস। বেশিরভাগ আমরা বিস্কিট বা চিপসই বলে। এগুলা কি করে? মক্তা, মানে এগুলা খায়। এটা দেখি, এটা হচ্ছে মূল, জুস, জুস, উইউ, কফি, এগুলো কি করে? মাসিদা, পান করে। এটা হচ্ছে ছেক, বই, সিনমুন, নিউজপত্র। এটা কি? ইক্তা, ইলগয়, এটা মানে পড়ায় পড়ে। তারপরে এখানে আছে টেলিভিশন মানে টিভি, ইয়ংহুয়া মানে হচ্ছে ছবি, এটা কি করে? ফোদা মানে দেখে, চিকুম মানে হচ্ছে নাও, উনুল মানে হচ্ছে টুডে। তো এখানে একটু খেয়াল করেন, দেওয়া আছে ইলগয় 책 읽어요, 먹어요 밥 먹어요, 마시어요 커피 마시어요, 봐요 영화 봐요। এখানে একটা করে দেওয়া আছে, বাকি তিনটার করে আপনারা ট্রাই করবেন। যেমন এখানে সিনমুন হবে, আমরা এটা বললাম সিনমুন, সিনমুন হবে শিলমুন 읽어요, 밥을 먹어요, 커피를 마시어요, 차। আরেকটা আছে আপনার, এটা ছা বলে, আমরা যে চা খাই চাকে বলে ওরা ছা।
차, 차를 마셔요, 차 마셔요, 영화 봐요, 동영상, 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 동영상 মানে হচ্ছে আপনার ভিডিও, 동영상 যে কোনো ধরনের ভিডিও হতে পারে, ঠিক আছে। কমপ্লিট হবে অবজেক্টের সাথে উল্লুল বসে, এটা সবসময় মনে রাখবেন। এখানে আবার লেখা আছে উল্লুল 명사와 결합하여 문장의 목적임도 나타나요। কি উদ্দেশ্য বলছে, এটা হচ্ছে আপনার নাউনের কি সাথে এটার মিল রেখে উদ্দেশ্য, নাউনের উদ্দেশ্য বোঝানোর কারণে উল্লুল ব্যবহার হয়েছে। এখন এখানে দেখি হোয়াংমিন শিনুন ভাবুল মগয়, হোয়াংমিন শিনুন কি খায়, এখানে মুখ্য বিষয়টা হচ্ছে ভাত, তিনি ভাত খায়। এখানে রুটি হইতে পারতো বা অন্য কিছু হইতে পারতো। এখন বাচ্চিম থাকলে উল, বাচ্চিম না থাকলে রুল, এটা তো আমরা জানি। তারপর এখানে দেখি 자야 씨는 지금 책을 읽어요। 지금 뭐예요? 책을 읽어요। এইটা অবজেক্টিভ, এই কারণে আপনার এই ছেকের সাথে উল এবং রুল হয়েছে। এখানে সাবজেক্টকে, সাবজেক্ট হচ্ছে জিয়াশি, জিয়াশিনুন জিগুম 책을 읽어요। তিনি এখন জিজ্ঞাসা করছে জিহাচ্ছি এখন কি করে, তিনি এখন বই পড়ে, তিনি এখন কি করে, তিনি এখন খেলা করে। তাহলে সাবজেক্টকে, সাবজেক্ট হচ্ছে তিনি, আর কাজ যেটা এটা এখন অবজেক্টের অবস্থায় আছে। যে কি করতেছে যেটা জানি না সেটা হচ্ছে অবজেক্ট, শেষে যেটা আসে সেটা অবজেক্ট। তাই সেগল ইলগয় এটা অবজেক্টের সাথে বসে। মিনান আউং শিনুন উনুল ইয়ংহারুল ভায়ো, তিনি আজকে ছবি দেখবেন। উনুল ইয়ংহারুল ভায়ো, আজকে ছবি দেখবেন, এটা জিজ্ঞাসা করছে। ইয়ংহা আজকে কি দেখবেন, ছবি দেখবেন। তার মানে অবজেক্টের সাথে আমরা এটা উল্লুল ব্যবহার করব। ভাবুল সাগোয়ারুল, এখানে আমরা এটা শিখলাম। এখন এটার সাথে আমরা সবগুলো একটা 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 করে এখানে দেওয়া আছে, প্র্যাকটিস করবো। বাচ্চিম ছাড়া বাচ্চিম দেওয়া, বাকিগুলো দেখি কনভারসেশন। হোয়াংমিন she জিগুম বয়েও, জিগুম বয়ে, এই যে এখানে প্রশ্ন করছে জিগুম বয়ে, তিনি এখন কি করে। জনুন টেলিভিশনুল ভায়ো, তিনি এখন যে কাজটা করতেছে টেলিভিশনুল, টেলিভিশনটা হচ্ছে আমরা যেটা যেরকমভাবে পড়ি আপনার দেশে, এটা বললে দিলে আর একটু ভালো হবে। তো বাংলাদেশে আমরা পড়ি Subject plus verb plus object, subject plus verb plus object. কিন্তু কোরিয়াতে এভাবে না, কোরিয়াতে হচ্ছে আপনার subject plus OBJ plus verb. Korean ল্যাঙ্গুয়েজটা হয় এভাবে, subject plus object plus verb. দেখেন 저는 subject object television verb 봐요 দেখি, এটা হচ্ছে ভার্বের শেষে আসে। এই জিনিসটা খেয়াল রাখবেন। তাই এটা হয়তো বা প্রথমে আপনার ইয়ে হইতে পারে যে অবজেক্ট কেন মাঝখানে আসলো, এরকম প্রশ্ন আসতে পারে, কিন্তু এরকম প্রশ্ন আসাটাই স্বাভাবিক। হ্যাঁ, তো এই জিনিসটা খেয়াল রাখবেন। কোরিয়ান বাক্যগুলো এভাবেই তৈরি হয়, আমাদের ইংলিশ বাক্যের মতো না। তারপর আমরা দেখি ফুয়ং সিদো 지금 텔레비전을 봐요 জিজ্ঞেস করছে আপনিও কি এখন টেলিভিশন দেখতেছেন? 아니에요 저는 밥을 먹어요, আমি ভাত খাচ্ছি। সেখানে দেখেন ছবি আছে, তিনি এখন ভাত খাচ্ছে। তারপর আমরা এখানে শিখলাম, এখন আমরা কোরিয়ান যেই আদবের কথা বলছিলাম, হানগুগে চোয়াশিক মুনুয়া। কোরিয়াতে হচ্ছে আপনার প্রাচীনকাল থেকে ওরা এরকম টেবিলের মধ্যে শিক্ষা করে খাবার খায়, খাবারটাকে শিক্ষা বলে। শিক্ষাটা আপনার টেবিলে বসে করে, যেটা হচ্ছে আমরা যেমন ডাইনিং টেবিলটা উঁচু, ওদের ডাইনিং টেবিল হচ্ছে নিচু, একটু নিচু ফ্লোরে যেতে বসে খাওয়া যায়। এটা করার মূল কারণ হচ্ছে কোরিয়াতে তো আপনার প্রচুর পরিমাণ শীত থাকতো আগে, তখন এটাকে ওদের একটা মানে প্রাচীন হিটার আছে, নানবাং বলা হয়, নানবাং ওইটা হচ্ছে বাইরে আগুন থাকে, ওইটা একটা বিস্তার আলোচনা, ওইটা নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। এইটার মাধ্যমে মানে ফ্লোরটা আপনার উষ্ণ থাকে, তো এখানে বসে খাবার খাওয়া যায়, এই কারণে আর কি বসে আলোচনা করা যায়, এক একজনের ভাব মত বিনিময় করা যায়, এইটাই এই আলোচনায় আর কি। এখানে যে শব্দার্থগুলো আছে এগুলোর অর্থগুলো আমি দিয়ে দিব, আপনারা বাসায় এটার সাথে পড়ে নেবেন। তাহলে ধন্যবাদ, আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী অধ্যায়। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।